প্রাণপ্রিয় তরিকতের ভাই ও বোনেরা, আজ আমি হাজির হয়েছি আমার মহান মুর্শেদ হযরত শাহ্ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুরের একটি অলৌকিক কেরামত নিয়ে। এটি ওরস মুবারকে ঘটে যাওয়া একটি আশ্চর্য কেরামত। কোনো এক বছর ওরস মুবারকের সময়, ওই সময় এক মাওলানা ভাই এক ঘুষখোর দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাকে নিয়ে চন্দ্রপাড়া পাক দরবার শরীফের উদ্দেশ্যে রওনা দিলেন। মাওয়াঘাটে আসলে জোহরের নামাজের সময় হলো, তাই নৌকায় ওঠার আগে জোহরের নামাজ জামাতে আদায় করে নেওয়ার জন্য উপরোক্ত কর্মকর্তাকে মাওলানা ভাই জানালেন। তখন ওই ঘুষখোর কর্মকর্তা মাওলানা ভাইকে বললেন, আমার পরনের কাপড় অপবিত্র, কিভাবে নামাজ পড়ব? মাওলানা সাহেব ফতোয়া দিলেন, কাপড়ের এক অংশ ধুয়ে অজু করে নামাজ পড়ুন, নামাজ আদায় হয়ে যাবে। তখন ওই মাওলানা ভাইয়ের কথা শুনে ওই ঘুষখোর কর্মকর্তা কাপড়ের এক অংশ ধুয়ে অজু করে নামাজ আদায় করল এবং ট্রলারে চড়ে দরবার শরীফের উদ্দেশ্যে রওনা দিল। মাগরিবের নামাজের আধা ঘন্টা আগে তারা দরবার শরীফে পৌঁছালো। ওই সময় দয়াল দরদি বান্ধব বাবা যান ওনার নির্ধারিত অজুখানায় অজু করছিলেন। সাক্ষাতের উদ্দেশ্যে মাওলানা ভাই উপরোক্ত কর্মকর্তাকে নিয়ে অজুখানার বাহিরে অপেক্ষা করছিলেন। অজু শেষ করে দয়াল দরদি বান্ধব বাবা যান বাহিরে আসলেন। দুইজনই বাবাজানকে কদমবুসি করে এক সাইডে দাঁড়ালেন। বাবাজান প্রথমে তাদের কুশলাদি জিজ্ঞাসা করলেন, পরে মুচকি হেসে বললেন, আজকাল মাওলানারা ফতোয়া দেন, ময়লা কাপড়ের এক অংশ ধুয়ে অজু করলেই নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু দিল ময়লায় পরিপূর্ণ থাকলে কিভাবে সেটা ধুয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে, সেটা তো মাওলানা সাহেবরা বলে না। কথা বুঝতে কারো বাকি রইল না। এই কথা বলে বাবা যান উক্ত কর্মকর্তার দিকে তাকাতেই তার হৃদয়ে কৃতকর্মের অনুশোচনা এসে গেল।
কৃতকর্মের জন্য তার চোখে পানি এসে গেল। বাবাজানের পাক কদম মুবারকে লুটিয়ে পড়ে অজর নয়নে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমি আর জীবনে পাপ করব না, পাপ কাজ করব না। বাবাজান দরদ ভরা কণ্ঠে বললেন, যান, তরিকা নিয়ে তরিকতের কাজ করেন, আল্লাহ মাফ করবেন, আর পাপের কাজ কইরেন না। এই কথা বলে বাবাজান ভিতর বাড়ি চলে গেলেন। এখন চিন্তার বিষয় হলো, ঘটনা তো অনেক দূরের এবং অনেক আগের, তবে কি করে বাবাজান জানলেন বা দেখলেন, কিভাবে বুঝলেন ওই কর্মকর্তা দুর্নীতিবাজ, ঘুষখোর, পাপী, আর কি মেডিসিন প্রয়োগ করলেন যে পাপী হৃদয় নিমিষেই গলে গেল, বাবাজানের চরণে লুটিয়ে পড়লেন এবং বারবার ক্ষমা চাইতে লাগলেন। একেই বলে কামেল মুকাম্মেল অলি, মুরিদের জাহের বাতেনের দর্পণ স্বরূপ। এই কাজই হল কামেল মুর্শিদের বা কামেল পীরের কাজ, যিনি আপন মুরিদ সন্তানকে পাপ সাগর হতে উদ্ধার করে পরকালের নাজাতের ব্যবস্থা করেন, পাপী আত্মাকে পাপ মুক্ত করে ইল্লিন হতে সিজ্জিনে প্রবেশ করান। আমাদের মহান মুর্শিদ অন্তর্যামী, যিনি মুরিদের সকল খবর জানেন। এই জন্যই বাবাজান বলেন, যে পীর মুরিদের হাড়ির খবর বাড়ির খবর রাখতে জানে না, ওই পীরের জন্য পীর মুরিদি করা হারাম। আমাদের দয়াল হুজুর এত্তেহাদি তাওয়াজ্জুর শক্তির অধীশ্বর। তাওয়াজ্জু নামক মেডিসিনের মাধ্যমেই তিনি আত্মার পাপ দূর করেন, আল্লাহ পাকের নৈকট্যর পথ সুগম করেন। আমার দয়াল হুজুর কিছুদিন পূর্বেই মাসুকের ডাকে সাড়া দিয়ে দারুল বাকায় তাশরিফ নিলেন। আমাদের জন্য রেখে গেলেন সর্বগুণে গুণী, আধ্যাত্মিক জ্ঞান ও ক্ষমতা সম্পন্ন সুযোগ্য উত্তরসূরি হজরত গদিন সিং চন্দ্রপুরী মাদারজাত আউলিয়া আল ওয়াইসি হুজুর কেবলাজানকে। তার রুহানি তাওয়াজ্জুহ ও ফায়েজের বরকতে অগণিত পাপী তাপী মানুষ সঠিক পথ প্রাপ্ত হয়ে ফায়েজ, বরকত, নিয়ামত, লজ্জত হাসিল করেছে। এই ছিল আমাদের দয়াল হুজুরের অলৌকিক আশ্চর্য কেরামত। ভিডিওটি অবশ্যই পর্যাপ্ত শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।